শিক্ষকদের সুবিধা।
ইফতারের সময় ছয় বছরের বাচ্চা বলে, আব্বু গত বছর খেজুর আনতো, এবার খেজুর কোথায়?
আমরা সব সময়
আজকে আমরা আশি হাজার জনগণ, আমাদের আজ প্রায় তিন মাস হয়ে যাচ্ছে আমাদের কোনো বেতন ভাতা নেই।
মানববন্ধন করা লাগবে।
তাহলে আমাদের চাহিদা, আমাদের চাওয়াটা অনতি বিলম্বে আপনাকে পূরণ করতে হবে।
লজ্জাকর বিষয়,
কিন্তু সে লজ্জায় ঘরে ইফতারি করতে পারে না। ইফতারের সময় ছয় বছরের বাচ্চা বলে, আব্বু গত বছর খেজুর আনতো, এবার খেজুর কোথায়? বলে যে আব্বু তরমুজ খাবো। আব্বু বলে যে তরমুজ তো নাই। দুই দিন পরে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, পথে সে তরমুজ দেখে বলে যে আব্বু ওই যে তরমুজ দেখা যাচ্ছে, আমাদেরকে আর কত নিচে নামাবেন, ইমামদেরকে কত নিচে নামাবেন? দেশের স্বার্থে তখন ইমাম লাগে, দেশের দুর্নীতি বন্ধে ইমাম লাগে, নৈতিকতা উন্নয়নে ইমাম লাগে, আলেমে দ্বীন লাগে, কোরআনের শিক্ষক লাগে। আর অধিকার ভোগ করার সময় অন্যরা। হ্যাঁ।
এর মাধ্যমে আমরা জানাতে চাই, এক দুই তারা এক থেকে দুই ভাবে আমাদের এই প্রাণের এই প্রকল্প আমরা যারা শিক্ষক আছি আমাদেরকে রাজস্বভুক্ত করতে হবে এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আরেকটা দাবি, আমরা শিক্ষকরা আমাদের সুবিধা মতন আমাদের কেন্দ্র স্থানান্তর করার সুবিধা দিতে হবে এবং আউটসোর্সিং নামে অন্যান্য এনজিওর আন্ডারে অথবা ধর্ম মন্ত্রণালয় বাদে আমরা কারোর আন্ডারে যেতে চাই না।
আপনাদের সামনে বক্তব্য দেওয়ার
সাথে আমরা আউটসোর্সিং নামে আমাদের নিয়ে বৈষম্য, চরমভাবে বৈষম্য, এবং আমি মনে করি চরমভাবে আলেম ওলামাদের সাথে এটা বেয়াদবিমূলক আচরণ করা হয়েছে।
শহীদুল ইসলাম এবং অন্যান্য প্রতি আমি
কৃষি ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প
মাননীয় ধর্ম উপদেষ্টাকে জানাতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, উনিশশো পঁচাত্তর সালের পর থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ইসলামিক ফাউন্ডেশন ছিল এবং সামনে থাকবে। এই প্রকল্প ছিল আমাদের মাঝে, কিন্তু দীর্ঘদিন ধরে এই জানুয়ারি থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত অতিবাহিত হচ্ছে, মাহে রমাদানের মুবারক মাস চলছে, এখনো পর্যন্ত আমাদের প্রকল্পটা রাজস্ব খাতে যায়নি। কথা বলেন ঠিক কিনা?
করতে হবে।
দুই নম্বর
তথা আমাদের কর্মকর্তা শিক্ষার্থীদেরকে
যে ধর্ম উপদেষ্টা সাহেব, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই হাদিসটা নিশ্চয় আপনি জানেন যে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। যদি সেই ব্যক্তি শ্রেষ্ঠ হয়, সেই শ্রেষ্ঠতম ব্যক্তি আজকে রোজার ভিতরে রমজান মাসে আজকে কেন রাস্তায় দাঁড়িয়েছে, এটা অবশ্যই আপনার উপলব্ধিতে আসার দরকার। যদি আপনার উপলব্ধিতে আসে তাহলে আমাদের চাহিদা, আমাদের চাওয়াটা অনতি বিলম্বে আপনাকে পূরণ করতে হবে। আজকে এই মসজিদ ভিত্তিক শিশু শিক্ষার আশি হাজার জনবলকে রাজস্ব করতে হবে এবং ঈদের আগেই আমাদেরকে বেতন বোনাস সবকিছু পরিশোধ করতে হবে।
নম্বর শিক্ষক শিক্ষিকাগণের
এটা আমরা কখনোই কল্পনা দুই তিন পর্যায়ে।
আজকে আমরা আশি হাজার জনবল, আমাদের আজ প্রায় তিন মাস হয়ে যাচ্ছে আমাদের কোনো বেতন ভাতা নেই। আজকে আমরা তিরিশ বছর হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমাদের প্রকল্পটি সপ্তম পর্যায়ে শেষ হয়েছে অত্যন্ত সফলতার সাথে, কিন্তু আমাদের এই জনবল আজও পর্যন্ত প্রকল্পেই আছে। এটি দুঃখজনক। এর থেকে দুঃখজনক বর্তমান সময়ে আমরা দেখছি যে আমাদেরকে আউটসোর্সিং এ নেওয়ার একটি পায়তারা চলছে। এটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।